অর্ধরাত্রি রাত্রি 8 ঘটিকার সময় সিদ্ধিরগঞ্জ থানাধীন বিহারি ক্যাম্প পানি ট্যাঙ্কি সংলগ্ন এলাকা হতে ফারজানা ও আয়শা নামক দুইজন মহিলার বসতঘর হতে সেনা ও পুলিশের যৌথ অভিযানে ছোট বড় দেশি অস্ত্র 17 পিস, ৭,১১৩ টাকা, সেনাবাহিনীর পোশাক 10 মিটার, মোবাইল 11টি, 84 পড়িয়া গাঁজা এবং 200 গ্রাম গাঁজা, ডিজিটাল পাল্লা একটি উদ্ধারপূর্বক সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে এবং এ সংক্রান্তে মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং দুইজনকে আটক করা হয়েছে। ধন্যবাদ।
বালিশের ভিতরে দেখো।
এইখানে চাকু আরেকটা আছে।
36 ফিট।
এদিক দেখেন।